এইভাবে বাংলাকে দখল করা যাবে না। বাংলাকে যদি রাজ করতে হয় তাহলে ভালোবাসা দিয়ে রাজ করা যাবে।
তাহলে কোনভাবে শাকিব খান বাংলাকে দখল করবে? কারণ শাকিব খান তো ভারতবর্ষের দর্শকদের মন জয় সেই শিকারি সিনেমা দিয়ে করেছিল, আর এখন যখন তুফান সিনেমা দিয়ে একটা বড় ধরনের ক্রেজ তৈরি করলো, ওপার বাংলা থেকে দর্শকরা এই সিনেমা দেখার জন্য হাউমাউ করতেছে, সেই সিন দেখে আসলে এই ধরনের হিরোদের মাথা ব্যথা হয়ে গেছে। কারণ তুফান সিনেমা যখন ওপার বাংলায় রিলিজ হবে তখন থেকেই কিন্তু একটা আলোচনা চলতেছিল যে তুফান সিনেমা রিলিজ হওয়ার পর স্টার যারা রয়েছে ওপার বাংলায় জিৎ, দেব, এদের কি অবস্থা হবে, কারণ তাদের তো মার্কেট শাকিব খান খেয়ে দিছে এই তুফান সিনেমা দিয়ে। কারণ তুফান সিনেমা ওপার বাংলার দর্শকরা যেভাবে গ্রহণ করছে, আমার মনে হয় না ওপার বাংলার কোনো সিনেমা দর্শকরা এমনভাবে গ্রহণ করছে। দেখেন, যেখানে প্রসেনজিৎ চ্যাটার্জি এই তুফান সিনেমা নিয়ে অনেক ভালো ভালো কথা বলছে, এমনকি তিনি তুফান সিনেমাটাও দেখেছেন, সেখানে চিত্রনায়ক দেব তিনি কিভাবে এই শাকিব খানের এই বিষয়টা নিয়ে কথা বলে, তিনি বলেছেন এভাবে বাংলাকে দখল করা যাবে না, ভালোবাসা দিয়ে বাংলাকে দখল করতে হবে। আরে ভাই, যেখানে দর্শকরা শাকিব খানকে এত পরিমাণ ভালোবাসা দিতেছে এবং শাকিব খানকে দেখার জন্য সিনেমা হলে যে দর্শকগুলো বসে থাকে একমাত্র শাকিব খানকে দেখার জন্য এবং সিনেমা দেখার জন্য, সেখানে আর কত ভালোবাসা পেতে হবে শাকিব খানকে। দেখেন, এই ধরনের হিরোদের এখন চুলকানি বেঁধে গেছে। শাকিব খান ওপার বাংলায় তুফান সিনেমা দিয়ে একটা ঝড় তুলছে বিধায় তাদের আসলে মাথা ব্যথা হয়েছে, তাদের মার্কেটের কি অবস্থা হবে। যে কারণে চিত্রনায়ক জিৎ তুফান সিনেমা ওপার বাংলায় রিলিজ হওয়ার আগে তাকে শাকিব খানকে নিয়ে প্রশ্ন করতে তিনি একটু নেগেটিভ ওয়েতে কথাগুলো বলেছিলেন। শাকিব খানকে কেন যেন এই সকল হিরোরা এখন হিংসা করতেছে, কারণ তাদের মার্কেটের অবস্থা যে লো হয়ে যাবে এই জন্য। তো ভাই ব্রাদার, চিত্রনায়ক দেব যে কথাগুলো বললো শাকিব খানের এই তুফান সিনেমা নিয়ে এবং তুফান সিনেমাকে ইঙ্গিত করে শাকিব খানকে ইঙ্গিত করে যে কথাগুলো বলেছেন, এই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।